বরবাদ একটা বিগ ধামাকা হবে। আসসালামু আলাইকুম, সবাইকে সালাম ও শুভেচ্ছা। বরবাদ ফিল্ম ইন্ডাস্ট্রিতে এক নতুন ইতিহাস রচনা করবে বলে আমি মনে করি। এই ছবিটি সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে একটি গ্র্যান্ড সেটিংয়ে তৈরি করা হয়েছে, যাতে প্রত্যেক কলাকৌশলী মুন্সিয়ানরা ছাপ রেখেছেন। আমি প্রত্যাশা করছি বরবাদ শুধু দেশে নয়, দেশের বাইরে এবং বাংলা ভাষায় কথা বলা সবার মন জয় করবে। আমরা প্রত্যাশা আয়ের দিক থেকে একটি শতকোটি এটি শতকোটির ক্লাবে প্রবেশ করবে। মেহেদী হাসান হৃদয় ভাই পোস্ট করেছেন মেগাস্টার শাকিব খানকে নিয়ে, খুব সুন্দর একটি মন্তব্য ব্যাখ্যা করেছেন, আপনারা সবাই দেখেছেন, খুব সুন্দর লেগেছে। আর বিশেষ করে বাংলাদেশ চলচ্চিত্রে কিছু পোস্ট হচ্ছে মেগাস্টার শাকিব খানের বরবাদকে ঘিরে। বরবাদের শুটিং শেষে মেহেদী হাসান হৃদয় ভাইয়া, পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাইয়া পোস্ট করেছেন মেগাস্টার শাকিব খানকে উদ্দেশ্য করে যে, ভাইয়া আপনার সাথে কাজ করে খুব ভালো লেগেছে। বরবাদে মেগাস্টার শাকিব খানের সঙ্গে আমার প্রথম কাজ। এক বছরের এই দীর্ঘ যাত্রায় তিনি আমার কাছে ভাইয়ের মতো ছিলেন। তিনি আমাকে সাহস এবং শক্তি দিয়েছেন। তার কাজের প্রতি নিষ্ঠা আমাকে মুগ্ধ করেছে। তিনি আমাকে সাহস এবং শক্তি দিয়েছেন। তার কাছ থেকে অনেক কিছু ভিন্ন কিছু শিখেছি। তিনি যখন আমার কাঁধে হাত রাখলেন, সেটাই আমাকে অনুপ্রাণিত করলো। এটি আমাকে সীমাবদ্ধতার বাইরে নতুন কিছু করতে অনুপ্রাণিত করেছিল। কোটি কোটি মানুষের হৃদয়ে সীমাহীন ভালোবাসা নিয়ে বেঁচে থাকুন, সুস্থ থাকুন মেগাস্টার শাকিব খান। এটা বলেছে আমাদের বরবাদের পরিচালক, নতুন মুখ, নতুন নির্মাতা, সিনেমা জগতের নতুন নির্মাতা, সিনেমা জগতের নতুন মুখ পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাই। আপনাকে অনেক অনেক ধন্যবাদ হৃদয় ভাই। আর বরবাদ একটা বিগ ধামাকা হবে, বিগ অ্যাকশন মুভি, আমরা প্রত্যাশা করছি, আমরা আশা করছি একটা বিগ ব্লাস্ট হবে।